রবি শাহি সদরি ওয়াসি আমি ওয়াহনুলসানি ইফকাহ কৌলি ওহম সাবিতা মৌতি বিলা ইহ ইহ ওহম জাহিন আমন ও আমিনুসালিহাত ওয়াতহক আজকের খুদ্ায় ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আমাদের দিনের একটি গুরুত্বপূর্ণ ধারণা সম্পর্কে আলোচনা করব যে সম্পর্কে কোরআনে বহুবার বলা হয়েছে কিন্তু দুর্ভাগ্যক্রমে অন্তত আমার জানামতে অবশ্যই আল্লাহ তালা ভালো জানেন তবে আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ অনুযায়ী সাধারণ মুসলিমরা বিশেষত এই বিষয়টিতে বেশ বিভ্রান্ত যে বিষয়টি কিনা আমাদের সাথে সম্পৃক্ত কেননা এটা আমাদের কথাবার্তা এবং নিয়ে অনেকেই কষ্ট পেয়ে থাকেন শুধুমাত্র বিষয়টি ভালোভাবে না বোঝার কারণে আর তাই আজকের ক্ষুদবার বিষয় হল কেন বিপদ আপদ আসে কেন জীবনে বিপদ ঘটে আর আমরা যদি এই বিষয়টিকে আমাদের ইমানের অংশ হিসাবে না দেখি তখন আমরা অনেক সময় বিপদগ্রস্ত কাউকে এমন কিছু বলে বসি যা কিনা তাকে আরো বেশি কষ্ট দেয় উদাহরণস্বরূপ কিছুদিন আগে আমি কথা বলছিলাম আমার দূর সম্পর্কের এক আত্মীয়ের সাথে কথা হচ্ছিল আমাদের প্রয়াত দাদিকে নিয়ে উনি মারা গেছেন আল্লাহ করুন মারা যাওয়ার আগে উনি অনেক কষ্ট পেয়েছেন তো আমাদের পরিবারের এক চাচাতো ভাইয়ের ধারণা হলো ওনার এই মৃত্যু কষ্ট পাওয়ার কারণ উনি যখন অল্প বয়সের ছিলেন তখন কোনো এক চাচি বা কারো একজনের সাথে ভীষণ খারাপ ব্যবহার করতেন আর সেজন্যই আল্লাহ ওনাকে মৃত্যুর আগে কষ্টের মধ্যে দিয়ে নিয়েছেন তারা এসব কথা ছলেই বলে কথা কথায় বলে ফেলে কিন্তু আসলে প্রথমত বিষয়টি খুবই বেদনাদায়ক আর কাউকে নিয়ে এমন কথা বলা কতটা ন্যায় সঙ্গত যে আল্লাহ অমুক অমুক কারণে কষ্ট দিয়েছেন বিশেষত এমন কাউকে নিয়ে যিনি ইতিমধ্যে মারা গেছেন সত্যি বলতে আমি খেয়াল করে দেখলাম আমাদের পারস্পরিক কথাবার্তায় আমরা অহরহ এ ধরনের কথা বলে থাকি একজন আরেকজনকে জানো কেন তোমার এমন হচ্ছে কারণ আল্লাহ তোমার প্রতি নারাজ এমনকি আমি অভিভাবকদেরকে সন্তানের সাথে এই ধরনের কথা ব্যবহার করতে দেখেছি জানো তুমি কেন সিঁড়ি থেকে পড়ে গেলে কারণ কালকে যে তোমাকে আমি নাস্তাটা শেষ করতে বলেছিলাম তুমি করনি আর এই জন্যই তুমি ব্যথা পেলে কারণ তুমি কথা শুনিনি এমনকি স্বামী স্ত্রীও পরস্পরকে এ ধরনের কথা ব্যবহার করে আক্রমণ করে একজন আরেকজনকে কথা শোনায় আর এই বিষয়গুলোই আমাদের ইমানের সাথে তাই ঠিক বিষয়গুলো এবং খুব ভালোভাবে বিষয়টি বুঝতে হবে আমি যখন বলছি ছোট বড় সব ধরনের বিপদ আপদ নিয়েই বলছি আবার আমি শুধু সেসব ঘটনার কথাও বলছি না যেগুলো আমাদের সাথে ব্যক্তিগতভাবে ঘটে থাকে কারণ ব্যক্তিগতভাবে যেমন কারো আল্লাহ না করুক হয়তো কারো একটা গাড়ির দুর্ঘটনা ঘটলো কারো হয়তো একটা দুরারোগ্য ব্যাধি হলো কারো হয়তো প্রয়োজন পুরো একটা অস্তুপচরের কার হয়তো নিজ পরিবারের কাছের কেউ মারা গেল কাউকে হয়তো শেষমিেশ হাসপাতালে ভর্তি হতে হলো অথবাকে চাকরি হারালো এবং অর্থকষ্টে নিপতিত হলো অথবাকে বাড়ি ছাড়তে হলো হয়তো বন্দুক করা ছিল যেটা বাজেয়াপ্ত হয়ে গেছে এরকম কিছু এগুলো ছাড়াও আরো ব্যাপক পরিসরের ঝামেলা রয়েছে যেগুলোতে একটি সমাজ কিংবা একটা শহর আক্রান্ত হয় যেমন বর্নার কোবুলপুর একটা শহর আর পুরো শহরটা বিপর্যস্ত হয়ে গেল একটা ভূমিকম্প হলো শত শত হাজার হাজার জীবন বিপর্যস্ত হলো অথবা দুই জাতির মধ্যে যুদ্ধ শুরু হলো কিংবা গৃহযুদ্ধ শুরু হয়ে গেল আর যা কিনা ছিল একটা শান্তিময় পরিবেশ হঠাৎ তা আপত্তি হলো আগুনের মুখে সম্পূর্ণ পুরে ছাড়খার হয়ে গেল একদিন আগেও যেমন ছিল পরের দিনে আপনি ঠিক সেই জায়গাটা চিনতে পারছেন না কাজেই এরকম ঘটনা হতে পারে ব্যক্তিগত পর্যায়ের প্রাত্যহিক ব্যাপার আবার হতে পারে আরো বড় পরিসরের তো আমি শুরু করব ব্যক্তিগত পর্যায় থেকে আর সম্ভবত এই খুদ পায় আসলে এই পর্যায়টি নিয়েই কথা বলার সময় হবে আর সেটাও বেশ গুরুত্বপূর্ণ কারণ আমাদের নিত্য নৈমিত্তিক কথাবার্তাতেই অন্যদের কথা বাদই দিলাম আমি মুসলমানদেরকে বলতে শুনেছি আমার নিজ কানেই আমরা গাড়ি চালাচ্ছি কোনো কারণে দেরি হয়ে গেছে ব্যাস বলে ফেললাম আল্লাহ মনে হয় আজকে আমার সাথে খারাপ মেজাজে আছেন এজন্য ঝামেলায় ফেলেছেন জানি না কি এমন করলাম যে আল্লাহ আমাকে বারবার বিপদে ফেলছেন মানুষ এইভাবে আল্লাহ তালাকে নিয়ে পর্যন্ত কথা বলতে পারে আপনি নিজে সকালে তাড়াতাড়ি উঠেননি ভুল রাস্তায় গাড়ি উঠিয়েছেন কেননা ঠিকমতো খবর শোনেননি যে রাস্তায় দুর্ঘটনা আগেই হয়েছিল আর এখন কিনা যা যা ঘটলো শব্দ আল্লাহ তালার এই প্রসঙ্গে বলবো প্রথমত বিষয়টা বেশ জটিল দ্বিতীয়ত এই ব্যাপারে অসংখ্য আয়াত রয়েছে আক্ষরিক অর্থেই ডজনখানেক আয়াত রয়েছে আল মুসিবাহ এই বিষয়টির উপরেই আল মুসিবাহ এটি আসলে কি সে আলোচনায় আসছি আমার মনে হয় বাংলা বা উর্দু ভাষাভাষীরা আন্দাজ করে নিয়েছেন শব্দটির মানে যে এটা এক ধরনের দুর্যোগ বা ভয়ানক কিছু ঘটে যাওয়া আরবিতে আমরা মোটামুটি এরকম কাছাকাছি অর্থে এই শব্দটি ব্যবহার করি তবে প্রকৃতপক্ষে মুসিবাহ বলা হয় অনেক বড় মাপের বিপদ বা দুর্যোগের ক্ষেত্রে মুসিবাহ শব্দটি এসেছে আরবি ভাষার আসবাহ থেকে আর আসবাহ হলো কোনো একটা লক্ষ্যবস্তুকে আঘাত করা যখন আপনি একটি লক্ষ্যবস্তুকে ঠিক মতো আঘাত করতে পারবেন তখন লক্ষ্যবস্তুতে এই আঘাত করাটা এই জায়গার মতো আঘাত করাটাকে বলা হয় সব যার কারণেই অন্য আরেকটি শব্দ সঠিক এর আরবি হলো সওয়াব। সহি সঠিক লক্ষ্যে আঘাত করার ক্রিয়াটি হচ্ছে ইসাবা এখন মুসিবা শব্দটি হলো কিছু একটা যা আপনাকে আঘাত করে আর আঘাতটা একেবারে জায়গা মতো এসে সুতরাং প্রথমত এই শব্দের প্রয়োগ হিসাবে আমরা আল্লাহ কাছ থেকে যা শিখি তা হলো আমাদের অবস্থা বা আমাদের সাথে ঘটেছে এমন কিছু বর্ণনা দিতে গিয়ে কোনো একটা কিছু কারিসা হাদিসা ওয়াকিয়া আমাদের সাথে একটা খারাপ কিছু হয়েছে একটা অঘটন ঘটেছে কিন্তু আল্লাহ অন্য শব্দগুলো তেমন প্রয়োগ না করে বেশিরভাগ সময় শব্দটি ব্যবহার করে থাকেন কেন আল্লাহ এটাই বুঝিয়ে দেন যে যে পর্যন্ত তার নির্ধারিত ভাগ্য যে পর্যন্ত সম্পৃক্ত তার পরিকল্পনা জড়িত ঘটে যাওয়া পুরো ব্যাপারটি তখন একটা ছুটে আসা তীরের মতো যেটা আপনাকে লক্ষ্য করেই ছোড়া হয়েছে আর যেটা অবধারিত একদম আপনার গায়ে এসেই বিধবে কখন কোথায় কিভাবে কত গভীরভাবে কত খারাপ এসে বিধবে সবকিছু নির্ধারিত হয়েছে এটা একদম নিখুঁত ছিল এরপর আবার শেষে রয়েছে ভুতা যে জন্য আমরা মুসিবা উচ্চারণ করি মুসিব না কিন্তু আর শব্দের শেষে এই তা মারভুতা যোগ করে শব্দে হাদাস ধারণাটিকে সংশ্লিষ্ট করা হয় যার মানে হলো প্রত্যেকটি ছোট ছোট ঘটনা বা প্রত্যেকটি ক্ষুদ্রতি ক্ষুদ্র জিনিস দেখুন আমি আপনি কিভাবে চিন্তা করি উদাহরণস্বরূপ প্রথম যে জিনিসটা ঘটলো তাহলে অফিস যাওয়ার পথে গাড়ি নষ্ট হয়ে গেল যার ফলে মিটিং এ দেরি হলো তারপর এই দেরিতে পৌঁছানোর জের ধরে আমার চাকরিটা চলে গেল আর তার ফল হলো আমার বিবাহ বিচ্ছেদ এর থেকে এই ফল এর থেকে এই ফল এই থেকে এর ফল এক ভাইয়ের সাথে একবার দেখা হলো খুব বেশি দিন আগের কথা নয় তার পাসপোর্ট সংক্রান্ত কিছু ঝামেলা চলছিল সেই ঝামেলার ফলে সে তার পাসপোর্টটি হারিয়ে ফেলে তার ফলস্বরূপ সে চাকরি হারায় আর সেই সূত্র ধরে তার বউয়ের সাথে তার বাদানুবাদ ঘটে তখন সে সবকিছুর জন্য দোষ দেয় পাসপোর্ট কোম্পানিকে অথবা যে ভিসার কাজ করছে সেই কোম্পানিকে তাদের কারণে আমি চাকরি হারিয়েছি আমার সবকিছু হারিয়েছি এভাবে তারা কিছুকে এক সুতায় গেঁথে ফেলে কর্ম এবং ফলাফল কর্ম এবং ফলাফল কর্ম এবং ফলাফল সবকিছুরই অবতারণা কিনা ওই একটি জিনিস থেকে আর আমরাও কিন্তু এগুলো থেকে মুক্ত নই কিন্তু আল্লাহ তালা বলছেন এই সমস্ত বিপদের মধ্যে যে এক একটি বিপদ এগুলো প্রত্যেকটি বিপদ পৃথক এবং একক তাদের কোনোটি একে অপরের ফলস্বরূপ নয় বরং তারা প্রত্যেকেই হলো আল্লাহ কর্তৃক নির্ধারিত প্রকল্পের ফল আল্লাহ তালার ইচ্ছাতে এই ঘটনা প্রবাহের প্রতিটি ঘটনা এক এক করে ঘটছে আবার এরকম অনেক মানুষই আছেন যাদের অবস্থা অনেকটা আপনার মতই কিন্তু তাদের সাথে এমনটি হয় না তাদের ঘটনা প্রবাহ একরকম হয় না আল্লাহ তাদের জন্য ভিন্ন কিছু নির্ধারণ করেছেন তো তাহলে এটাই হলো আল মুসিবা শব্দটির প্রথম পাঠ যে বিপদটি সুনির্দিষ্টভাবে আপনার জন্যই ধার্য দুটো আয়াত ডজন খানেকের মধ্যে অন্তত পক্ষে দুটো আয়াত রয়েছে যা কিনা কোনো অবস্থাতেই আমাদের ভুলে যাওয়া উচিত নয় মুসিবাহ শব্দটি প্রসঙ্গে আল্লাহ তালা সর্বপ্রথম বলেছেন সুরা বাকারাতে যে আয়াতগুলো আমি আগেই তেলোয়াত করেছি অভিনন্দন জানাও ধৈর্যশীলদের কি অদ্ভুত ভাষাই না আল্লাহ তালা ব্যবহার করে থাকেন যখন আপনার কিংবা আমার কোনো একটা কঠিন সময় এসে পড়ে তখন আমাদের ধৈর্য ধারণ করা কর্তব্য সুখের সময় তো ধৈর্য ধারণের প্রশ্ন আসে না কিন্তু আপনার ধৈর্য ধারণের দরকার যখন কিনা আপনি বিপর্যস্ত যখন কিছু একটা সমস্যা হয় যখন খারাপ কিছু ঘটে আপনার গ্রাজুয়েশন করার কথা ছিল আল্লাহ বিলম্বিত করলেন আপনি একটা ক্লাসে পাস করতে না এখন আপনাকে কিছুটা ধৈর্য ধরতে হবে আপনি অসুস্থ হয়ে পড়লেন আপনাকে ধৈর্য ধৈর্য ধরতে ধরতে হবে হবে একটা খারাপ কিছু আপনাকে এখন বলেন আমি আপনি যখন নিজেরা নিজেরা কথা বলি কেউ একজন হয়তো এমন একটা কঠিন অবস্থার সম্মুখীন হলো যখন ধৈর্য ধরা ছাড়া পথ নাই মনে করুন একই অবস্থা আপনি আমি সেই মুহূর্তে আপনার আমার জন্য একমাত্র পরামর্শ হলো ধৈর্য ধারণ করা এখন এ অবস্থায় কি কেউ এই ব্যক্তিকে বলবে যে আপনাকে অভিনন্দন দেখুন এর কি কোনো মানে হয় কিছুই তো বোঝা যাচ্ছে না ভাই আমার মনে হচ্ছে আপনি দুঃসময় আছেন আমি দোয়া করে আল্লাহ আপনাকে আরো ধৈর্য দান করুন আপনি এ অবস্থায় কারোর সাথে হেসে কথা বলবেন না বা তাকে অভিনন্দনও জানাবেন না সাধারণত আপনি কখন কাউকে অভিনন্দন জানান যখন কিনা তার একটা খুশির কিছু ঘটে যখন কিনা তার সবকিছু পরিকল্পনা অনুযায়ী সংঘটিত হয় কেউ তার পছন্দের চাকরিটা পেয়ে যায় কারো পদোন্নতি হয় অথবা কেউ বিয়ে করার কথা ভাবছে পছন্দ মতো সবকিছু ঠিকঠাক হয়ে যায় এমন আনন্দের মুহূর্তগুলোতেই আমরা অভিনন্দন জানাই অথচ আল্লাহ কি বলছেন তিনি বলছেন যারা ধৈর্য ধরে আছে তাদের অভিনন্দন জানাও সুহান আল্লাহ কেন কারণ একজন মুমিনের দৃষ্টিভঙ্গি হবে আলাদা হয়তো যেই বিপদের মাঝে দিয়ে আপনি যাচ্ছেন পুরো ঘটনাটার উদ্দেশ্যই একটা যাতে আপনি ধৈর্য ধারণ করতে পারেন আর যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন তখনই আপনি অভিনন্দন পাওয়ার যোগ্য আমরা ভাবি আমাদের লক্ষ্য এই দুনিয়ার একটি বিশেষ জিনিস পাওয়া হয়তো আমার লক্ষ্য ওই চাকরি পাওয়া অথবা কিছু বিক্রি করা কিন্তু হয়তো আল্লাহ পাখির কাছে সত্যিকারের লক্ষ্য হলো যে আমরা ধৈর্য ধরতে শিখবো এটা আর সব লক্ষ্যের চেয়ে বড় সুহান আর যদি আপনি ওই লক্ষ্যে পৌঁছে যান তাহলেই আপনি অভিনন্দন পাওয়ার যোগ্য আমাদের মনে নানা বিষয় রয়েছে যা আমরা মনে করি বাস্তবায়ন করতে হবে অথচ আল্লাপাক বলেন এর চেয়েও অনেক মূল্যবান জিনিস রয়েছে যদি তোমরা সেই লক্ষ্য অর্জন করতে পারো যার মূল্য ঠিক তোমরা বুঝতে পারোনি আমি তোমাদের জানাচ্ছি সেটা কতটা মূল্যবান সেটা অভিনন্দন পাওয়ার যোগ্য এর মূল্য হলো এটা অভিনন্দন পাবার যোগ্য এই অভিনন্দন জানানোর পরপরই আল্লাপাক বলেন আল্লা দিনা ইদা অসবাতুন মুসিবাতুন কলু ইন্না আলিল্লাহ ইন্না ইহি রাজিয়াউন কোন ধৈর্যশীল ব্যক্তিদের জন্য এই অভিনন্দন যখন একটি নির্দিষ্ট বিপর্যয় তাদের আঘাত করে যে কথাটি প্রথমেই তাদের মুখে চলে আসে পলু তারা বলে এমনকি ফা পলুও নয় সুম্মা পলুও নয় আল্লাপা বলছেন না যে তখন তারা বলে যদি এটা ঘটে বা যখন ঘটে তখন তারা বলে বাক্যটিতে কোনো যখন বা তখন নেই এখানে বলা হয়নি ফা পলু কেন নেই কারণ এটা হতে হবে তাৎক্ষণিক জবাব আমরা ফিজিক্স অথবা মেডিসিন বা বায়োলজিতে পড়ে থাকতে পারি ক্রিয়া প্রতিক্রিয়ার ব্যাপার যখন একজন ডাক্তার আমাদের শরীরে প্রতিক্রিয়া লক্ষ্য করেন তখন সে হাটুতে হালকা করে আঘাত করেন এবং পা তাৎক্ষণিক ভাবে একটু উপরে উঠে যায় তারা এই রিফ্লেক্স গুলো পরীক্ষা করে এই আয়াতটি আমাদের এটাই শিখাতে চাচ্ছে যে যখন যাবতীয় আপদ আপনার উপরে আসবে আমাদের একটি তাৎক্ষণিক প্রতিক্রিয়া হওয়া উচিত প্রতিক্রিয়া কখনই দেরিতে হয় না সঙ্গে সঙ্গে হয়ে যায় এটা এমনিতেই চলে আসে আর কি চলে আসে ইন্নালিল্লাহ কোনো সন্দেহ নেই আমরা আল্লাহর জন্যই এবং কোন সন্দেহ নেই আমরা একমাত্র তার কাছেই ফিরে যাব। অর্থাৎ আমাদেরকে আমাদের মালিকের কাছেই ফিরিয়ে দেওয়া হবে বিপদের সময় এই আয়াতটি কেন গুরুত্বপূর্ণ আমাদেরকে এর হিক্ষ সম্পর্কে ভাবতে হবে যে যখনই কোনো বিপদ আপদ আসে কেন আমরা ইন্না আলিল্লাহি ও ইন্না আলহি রাজন পড়ি যখনই আপনি ফোনে কোনো খারাপ খবর শুনলেন তখনই কেন আপনি ইন্না আলিল্লাহি ও ইন্না আলহি রাজন পড়েন এখন প্রথমে বুঝতে চেষ্টা করুন যে আপনি যদি এটা বলেন তাহলে কুরআন আপনার জন্য একটি পুরস্কার বরাদ্দ করেছে প্রথমে আমি আপনাদের সাথে সেই পুরস্কারটি শেয়ার করতে চাই ঠিক আগের আল্লাহ আদেশ করেছিলেন মুমিনদেরকে অভিনন্দন জানাতে এখানে আদেশটি যা এক মুফরাদ অভিনন্দন জানান তাকে যার ধৈর্য রয়েছে এখানে অভিনন্দন জানানোর আদেশটি এক বচনে ব্যবহৃত হয়েছে আর যখন আল্লাপাক শুধুমাত্র একজনকে আদেশ করছেন তখন এটি আমাদের নবী সাল্লু আলিয়া উপর সরাসরি আদেশ অর্থাৎ রসুল সাল্লাহ সাল্লাম তার নিজ মুখ থেকেই ধৈর্যশীলদের অভিনন্দন জানাবেন আর এর পরের আয়াতটিতে তিনি বলছেন যারা ইন্না আলিল্লাহি ও ইন্না আলহি বলছে বিপদের সময় আল্লাপাক আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যখন আমরা কি আমাদের দিন দাঁড়িয়ে থাকবো আমরা যেন তাদের অন্তর্ভুক্ত হই যাদের রসুল সাল্লাহ সাল্লাম নিজে অভিনন্দন জানাবেন এই এটাই বলছে যে থেকে অভিনন্দন হয় আবার যখন ভার্সিটির ডিন আমাদের অভ্যর্থনা জানায় তখন অনুভূতি হয় আর যখন রসুল সাল্লাহাম ওই ধৈর্যশীলদের অভ্যর্থনা জানাবেন আল্লাহাক তাকে আদেশ করেছেন তাদের অভিনন্দন জানাবার জন্য আমরা অবশ্যই সেই ধৈর্যশীলদের একজন হতে চাই এটাই সেই পুরস্কার এখন আমরা ইন্না ইলাইহি রাজিউন ফিরে যাই কিছু উদাহরণ দেয়া যাক আমি জানি আপনাদের কারো কারো সমস্যা হয়তো এর চেয়ে অনেক বড় যে উদাহরণটা আমি দিচ্ছি আমার কল্পনা থেকে আপনারা আমার ব্যাপারে ভাবুন উদাহরণ গুলো ধরুন আমি একটি প্রাইভেট কার ড্রাইভ করছি একদম নতুন কেনা কিন্তু কিছুক্ষণ পরেই গাড়িটিতে কোনো একটি সমস্যা দেখা গেল বাধ্য হয়ে গাড়িটি সাইড করে রাস্তার পাশে রাখতে হলো প্রচন্ড রাগ হল আমার অনেকগুলো টাকা দিয়ে গাড়িটা কিনলাম কিভাবে হতে পারে এমন কিছু জরুরি একটা কাজ মিস হয়ে যাচ্ছে এই গরমে জ্যামের মধ্যে আটকে আছি ওইদিকে এসিটাও ঠিকমতো মতো কাজ করছে না এই সবকিছুই নিজের মনে ভাবছি কিন্তু একজন সত্যিকারের মুমিন হিসাবে যেটা ভাবা উচিত তা হলো ইলাইহি রাজিউন কেন কারণ আমি ভাবছি গাড়িটার উপর আমি বিরক্ত কারণ আমি এটার মালিক গাড়িটা আমারই কিন্তু আমি নিজেকে মনে করিয়ে দিচ্ছি যে আমি কিছুরই মালিক নই বরং আমি নিজেও কারো সম্পত্তি আমি একমাত্র আল্লাহ তিনি তো আমার মালিক কোনো সন্দেহ নই আমি তারই জন্য কিভাবে তাহলে আমি অভিযোগ করব কিছুর ব্যাপারে আমি তো কিছুরই মালিক নই মানুষ তখনই রেগে যায় যখন সে প্রাপ্য কিছু আশা করে যখন আমার কিছু পাওয়ার কথা ছিল যখন আমার ফোন ঠিক মতো কাজ করছে না গাড়িটা ঠিকভাবে কাজ করছে না লাইটটা অন হচ্ছে না যখন প্রাপ্য কিছু আমরা না পাই তখনই আমরা রেগে যাই অথচ এই অ্যাপটিতে আমরা বলি ইন্নালিল্লাহ আমরা মেনে নেই যে আসলে আমাদের প্রাপ্য বলতে কিছু নেই আমি তো আল্লাহের জন্য তিনি আমার মালিক সবকিছু তার প্রাপ্য আমার নয় এটা সব কিছুকে শান্ত করে দেয় তখন এই দুনিয়ায় আমরা যা পাই সবকিছু উপহারস্বরূপ এমন কিছু নয় যা আমরা অর্জন করি বরং উপহার মাত্র আর যখন কিছু পাই না তখন বুঝতে পারি যে এটা তো আমার প্রাপ্যই নয় আমরা আমাদের হাতকে খুব স্বাভাবিক কিছু মনে করি আমাদের চোখকেও তেমনি স্বাভাবিক কিছু মনে করি আমাদের নাককেও খুব স্বাভাবিক কিছু মনে করি আমাদের স্বাভাবিক কিছু মনে করি আমি যে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি আমি যে আপনাদের সাথে কথা বলতে পারছি সব কিছুকে আমরা একদম স্বাভাবিক কিছু বলে মনে করি কিন্তু এই জিব্বার মালিক আমি নই আমি তো কাউকে এজন্য টাকা দেইনি একমাত্র আল্লাহ পাকি এটির মালিক তাই যদি কখনো তোতলামি চলে আসে ইনালিল্লাহ আর এই সমস্যাটা দ্বিতীয় অংশ আল্লাপাক কিভাবে আমাদের ধর্মের সকল সমস্যার সমাধান দেন কি জ্ঞান গর্ব ধিক নির্দেশনা নিয়ে আল্লাহ আমাদের দিয়েছেন যখন আমরা বিপদে পড়ি দ্বিতীয় অংশ হলো কোনো সন্দেহ নেই তার কাছে আমরা ফিরে যাব। কেন এটা গুরুত্বপূর্ণ কারণ আমি আপনি এই মুহূর্তে যে বিপদে থাকি না কেন সেটা চিরস্থায়ী নয় চিরস্থায়ী নয় সেটা হোক সেটা টাকা পয়সার সমস্যা স্বাস্থ্যগত সমস্যা পরিবার নিয়ে সমস্যা ইমোশনাল সমস্যা শারীরিক সমস্যা যেটাই হোক কোনোটাই চিরস্থায়ী নয় কারণ আমি আপনি আমরা নিজেরাই চলে নই যখন আমরাই স্থায়ী নই তাহলে আমাদের সমস্যাগুলো কিভাবে স্থায়ী হবে আমরা নিজেরাই আল্লাপের কাছে ফিরে যাব এই সমস্যাটা তো কিছুই নয় বরং ভুলে যান এটি কারণ আমরাই তো থাকবো না শুধু যে ঝামেলাগুলো থাকবে না তা নয় আমরাই থাকবো না আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে সব কিছু সঠিক দৃষ্টিকোণ থেকে বিচার করুন আর তখনই আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কি নিয়ে চিন্তা করা উচিত সার্বিক দিক থেকে সবকিছু বিচার না করলে যে কোনো ভুল ব্যাপারে আপনি মনোনিবেশ করতে পারেন আমার শিক্ষক সবসময় একটা উদাহরণ দিতেন যদি কোনো বিল্ডিং এর ভিতরে থাকো যদি সেখানে আগুন লাগে আপনি সেই দালানের ভিতরে আপনি সাথে ঝগড়া করছেন যে কোন দেয়ালে কোন রং করা যায় আমার মনে হয় ধূসরের সাথে নীল রঙটা ভালো লাগছে জনা বিল্ডিং এ আগুন লেগেছে আমাদের এখন সবার আগে পানি দরকার আগুন নিভাতে হবে এখান থেকে বের হতে হবে এখানে আগের কাজ আগে করতে হবে যখন আমরা পুরো প্রেক্ষাপট বুঝবো যে আরো বড় সমস্যা আছে আর সেই সমস্যাটি হলো যে আমরা এখনো মেনে নেই নি আমরা আল্লাপাকের জন্য হয়তো কখনো কখনো আমি আপনি যাই এই জন্যই যাতে আল্লাহ আমাদের মনে করে দিতে পারেন যে আমরা সবাই আল্লাহর জন্য হয়তো আমি আপনি কোনো বিপদের মধ্যে দিয়ে যাচ্ছি এই জন্যই যে আল্লাহ আমাদেরকে সেই পুরস্কারটি দিতে চান যে আমরা শুধু জিব্বা দিয়ে বলবো না আমরা মন থেকে বলবো ইউন শুধু এটাই অনেক বড় এক পুরস্কার এটা যদি আমরা মনে গেঁথে নিতে পারি তবে ধৈর্য ধরা তখন অনেক সহজ হয়ে যাবে আর যদি আমি আপনি ধৈর্য ধরতে পারি আল্লাহ পাক আমাদের ধৈর্য শুনতে অন্তর্ভুক্ত করুন তবেই আমরা রসুল সাল্লাহ সাল্লামের অভ্যর্থনা পাবো